নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো চিকেনের মধ্যে দু চামচ বেসন দিয়ে একটা মজাদার চটপটা রেসিপি। চলো দেখে নাও আমি এই রেসিপিটা কিভাবে বানাই।
এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি চিকেনটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তাতে একে একে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, ভিনিগার, অল্প পরিমাণেই দেবে ভিনিগারটা। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগানো, একটু বেশি পরিমাণেই দেবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি ডার্ক সোয়া সস, পরিমাণ মতো নুন, গরম মশলার গুঁড়ো, চাট মশলা, পেঁয়াজ কুচো, ধনে পাতা কুচো, আর দেখো দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। দেখো মাখাটা আমার হয়ে গেছে। এবার দেখো একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, ওটাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখো ঠিক আমি হাতে যেভাবে গড়ে নিচ্ছি, লম্বা করে নিয়ে এই স্প্যাচুলার গায়ে আমি ভালো করে আটকে নিচ্ছি। দেখো এইভাবে আমি স্প্যাচুলাটার গায়ে ভালো করে আটকে নিলাম। দেখো কত সুন্দরভাবে লম্বা করে আমি আটকে নিয়েছি। এই দেখো, এবারে আস্তে করে স্প্যাচুলাটা আমি বার করে নিয়ে এইভাবে লম্বা আকারে কিন্তু আমি প্রত্যেকটা চিকেনের পিস এইভাবে আমি বানিয়ে নিলাম। নিয়ে দেখো হালকা তেলে, খুব বেশি ডোবা তেলে না, অল্প মিডিয়াম তেল নেব। তেলটা গরম হয়ে গেলে দুদিক ভালো করে ভাজা ভাজা করে নেব রোলগুলোকে। দেখো কত সুন্দরভাবে ভাজা ভাজা হচ্ছে। অবশ্যই ফ্লেমটাকে লো ফ্লেমে দেবে, তাহলে কিন্তু ভেতর অবধি কুক হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি পিসগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি পিসগুলোকেও ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। একটু বড় বড় করেই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো ভেজে আমি তুলে নিলাম। ওই ভাজা পেঁয়াজটাকে বেটে নিলাম, আর যেইগুলোকে আমি ভেজেছিলাম ওগুলোকে আমি দু পিস করে কেটে নিলাম। তারপরেই কড়াতে দিয়ে দিলাম তেল, তাতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে ভালো করে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ঝাল ঝাল হবে, আর দিয়ে দিলাম গরম মশলা দিয়ে ওই ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এই টক দইয়ের পরিমাণটা একটু বেশি যাবে। দেখো কত সুন্দরভাবে কিন্তু তেলটা রিলিজ করা কিন্তু শুরু হয়ে গেছে। দেখো এবারে আমি একটুখানি দুধ রেখে দিয়েছিলাম, প্রায় হাফ বাটি মতন দুধ আমি এতে অ্যাড করে দিলাম। দেখো এতে দিয়ে দিলাম পরে আবার গরম মশলার গুঁড়ো। এইবারে দেখো দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা পিসগুলো, যেগুলো আমি দুভাগ করে কেটে রেখেছিলাম। দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গা মাখা মাখা দেখো হয়ে গেছে আমার। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম রোস্টেড কস্তুরি মেথির গুঁড়ো। দেখো এটার যা সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তোমরা ভাবতেও পারবে না। দেখো আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু রাত্রিবেলা ডিনারে গরম গরম পরোটার সাথে বা ফ্রাইড রাইসের সাথে বা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ যাবে। তোমরা কিন্তু বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই।